তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সর্বপ্রথম ওই রবের প্রশংসা করছি, যে রব আমার মতো একজন নাখান্দা গোলামকে এত বড় বড় বুজুর্গদের সামনে কথা বলার তৌফিক দান করেছে। ধন্যবাদ জানাই আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই। নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি, ধান বুনিয়েছি, নৌকা দিয়ে বাসায় নিয়েছি, সবই দেখেছি। সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি, বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চায়, ইসলামী বাক্সগুলো এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নাই। সারা বাংলায় দেখতে চাই পীর সাহেব চরমোনাই। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এখানে শুধু বক্তব্য দিয়েই চলে গেলে চলবে না, সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে। এত লক্ষ লক্ষ মুরিদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যায়, বাসার পরে সব ভুলে যায়। এবার সুযোগ এসেছে, হাত পাখাকে, আল্লাহর কুতুবকে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। যত বাধা বিঘ্ন আছে সব বাধা বিঘ্নকে উপেক্ষা করে যেই বাতিকে এখানে জ্বালিয়েছেন, আল্লাহর কুতুব জ্বালিয়ে গিয়েছেন, এই বাতিকে আমরা সারা জীবন জ্বালিয়ে রাখবো ইনশাআল্লাহ। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে দোয়া দিয়ে সবার কাছে দোয়া নিচ্ছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।